বাবা বেঁচে আছে যতদিন রাজকন্যা আমি ততদিন। বাবার বাড়ি শ্বশুর বাড়ি মেয়েদের আসলে নিজের কোনো বাড়িই হয় না। যেই বাড়িতে আমার সবকিছু এলোমেলো হয়ে থাকতো সেই বাড়িতে এখন গেলে আমার ব্যাগটা একটা কোনায় রাখতে হয়। যাই হোক, কথাগুলো শুনে বুঝতেই পারছেন আমি বাবার বাড়ি চলে আসছি। আর বাবার বাড়ি আসছি, শীতের সিজনে আসছি, দুধ চিতই খাবো না বা পিঠা পুলের মা আয়োজন করবে না তা তো হতেই পারে না। তো যা গেছি বিকেল বেলা, তো যাওয়ার পরে মা এখানে দুধ ভিজায় নিছে। তো এখানে 8 কেজি দুধ ভিজায় নিছে, যেহেতু শীত আর সিজনাল পিঠা যে আমার আত্মীয় স্বজন আছে ওনাদের একটু দিবে, এর জন্য একটু বেশি করে আয়োজন করলো। তো এখানে 8 কেজি দুধ আর এখানে গুড় মেবি 3 কেজি নিছে। তো গুড়গুলো আড়ির গুড় বলে নাকি হাড়ির গুড় সঠিক বলতে পারতেছি না। তো ওগুলা একটু পানি দিয়ে মিশায় তারপরে সাইকা নিতেছে, কারণ এই গুড়টাতে কিছু ময়লা থাকে, এর জন্য সাইকা নিতেছে। তো দুধগুলো জাল আর গুড়টাও জালে বসাই দিছে। আর এখানে আমার ভাবি ঘরের মধ্যে এই চিতই পিঠাগুলো বানিয়ে নিতেছে ছোট ছোট, আর মা ছাদেই দুধটাও জাল দিতেছে আর বড় বড় করে পিঠা বানাই নিতেছে চিতই পিঠা। তো দুই ধরনের পিঠাই ভিজানো হবে। তো এগুলো আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, তারপর আমার শ্বশুর বাড়ি, এগুলাতে দেওয়া হবে পিঠা। তো এখানে মা সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিছে, শিরাটাও জাল দিয়ে নিছে, পিঠাগুলো ভিজে নিছে। সকালবেলা সবার বাড়িতে বাড়িতে দিয়ে দিবে। মায়ের হাতের খাবারগুলো এখন খুব তৃপ্তি নিয়ে খাই। অনেক দিন যদি শ্বশুর বাড়িতে থাকি আর মায়ের হাতের খাবারগুলো অনেক বেশি মিস করি। মন চায় যে মা যদি এখন রান্না করে দিত, শরীরটা খারাপ লাগলে যদি মা একটু সেবা করতো খুব শান্তি পাইতাম। আগে বুঝতাম না, আর এখন বিয়ে শাদী হয়েছে, এখন বুঝি যে মা আমাদের জন্য কত কিছুই না করে, কিন্তু আমরা কিছুই করতে পারি।
আর যতই বড় হচ্ছি সবকিছুই কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। হয়তো আর এই দিনগুলোও থাকবে না, মাও থাকবে না, মায়ের হাতের পিঠাটাও থাকবে না। খুব মিস করব তখন এই দিনগুলোকে।
যাই হোক, সকালবেলা মা আলুর ভর্তা আর সিমড়ে ভর্তা একসাথে বানিয়ে নিতেছিল। সকালবেলা দুধ চিতই খাওয়ার পরে আমরা এই ভর্তা বার্তা খাইছি। আর দুপুরে আয়োজন করা হয়েছে, দুপুরে পোলাও, মুরগির মাংস, তারপরে মাছের ভুনা, বেগুন ভাজা, দই, মিষ্টি সবকিছুরই আয়োজন করা হয়েছিল একদম বিয়ে বাড়ির মতো। তো এখানে মুরগির মাংসটা আমার ভাবি রান্না করতেছিল, ভেজে রান্না করতেছিল। মুরগির মাংসটা ভেজে রান্না করলে অনেক বেশি মজা হয়। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে আর বাটা মশলায় মাংসটা রান্না করবে। তো এখানে মা সবকিছু বেটে দিছিল, এলাচ, তারপরে জিরা, দারচিনি, সব মশলাপাতি, পেঁয়াজ, আদা, রসুন বাটা সবকিছু বেটে পাটায় বেটে রান্না করলে বেশি স্বাদ লাগে। এখন তো ব্লেন্ডারের যুগ, তবে ব্লেন্ড করা থেকে পাটায় বাটা মশলাটা বেশি টেস্ট হয়। তো মশলাটা ভালোভাবে কষায় নিছে, এখন মুরগির মাংসগুলোও দিয়ে দিছে। আর মুরগির মাংসটা অনেক বেশি মজা হয়েছিল।
একজন এক একটা কাজ করতেছিলাম, মা একটা করতেছিল, আমি একটা করতেছিলাম, ভাবি রান্না করতেছিল। আর এভাবে কাজগুলো ভাগ ভাগ করে করে নিলে কাজগুলো অনেক সহজ হয়।
কোনো ভিডিও আমি একদম পরিপূর্ণভাবে করতে পারি নাই, এলোমেলোভাবে করছি। আর এটা একদিনের ভিডিও না, 2-3 দিনের ভিডিও আমি একসাথে করে দিছি। যেহেতু বাবার বাড়িতে 3-4 দিন ছিলাম, তো 3-4 দিনের ভিডিওগুলো আমি একসাথে করছি। তো আজকের এই আয়োজন ছিল। এখন মাছগুলো ভাজতেছে, আমি একটু একটু করে ভিডিও করে নিছি। তো মাছগুলো ভেজে, বেগুন ভেজে মাছটা ভুনা করে নিছে। তো মাছের ভুনার ভিডিওটা আমি করতে পারি নাই। এগুলোই ছিল আজকের আয়োজন। পরে রাত্রেবেলা আমি আবার নারকেল করে রাখতেছিলাম। মা বললাম কুলি পিঠা আর ভাপা পিঠা বানাবে এর জন্য। তো নারকেল, দুইটা নারকেল আমি কুড়ায় নিছিলাম। আমি একা কুড়াই নাই, আমার ভাই বউ কুড়াইছে। আর আমার বাস্তি এখানে নারকেল মুড়ি চিনি দিয়ে মাখাইতেছে।
বলতেছে আমাকে দেখাও, এটা অনেক মজা হয়েছিল। পরের দিন রাত্রেবেলা হইলাম গিয়া কুলি পাটি সাপটা আর হইলাম গিয়া ভাপা পিঠা বানাইতেছিল। এখানে কুলি পিঠার, সরি, বারবার কুলি পিঠা বলে ফেলতেছি, পাটি সাপটা পিঠার জন্য যে পোলার চালটা আছে না, ওইটা ব্লেন্ড করে তারপরে এই করছে, আলাদা করে সুজি কিনে নেয়। আর এটা দিয়ে পাটি সাপটাটা করলে অনেক বেশি মজা হয় পাটি সাপটা খাইতে। গুড় দিয়ে ভালো করে সবকিছু মিশায় নিতেছে, দুধ দিয়ে, নারকেল দিয়ে। পাটি সাপটাগুলো অনেক মজা হয়েছিল। আমার ভাবি গ্যাসের চুলা পাটি সাপটাগুলো বানাইতেছিল, আর আমার মা মাটির চুলায় ভাপা পিঠাগুলো বানাইতেছিল ছাদে। এই হাড়ির গুড় নাকি আড়ির গুড়, এই গুড়টা দিয়ে যে কোনো পিঠাই না অনেক বেশি মজা লাগে, অনেক ঘ্রাণ আসে। তো পাটি সাপটাতেও এই গুড়টা দিয়ে বানাইতেছে। এই যে আমার ভাবি পাটি সাপটাগুলো বানাইতেছে, পাটি সাপটাটা অনেক সুন্দর হয়েছিল আর খেতেও বেশ দারুণ লাগছে। একে একে সবগুলো পাটিসাপটা বানাই নিতেছিল, আর মা ছাদে ভাপা পিঠা বানাইতেছিল। তো ওইটাও আমি একটু ভিডিও করে নিছিলাম। ওইটাও ভাপা পিঠাগুলো এই গুড়টা দিয়ে বানানো হয়েছিল আর খেতে দারুণ লাগছিল। গরম গরম ভাপা পিঠা চুলার পাড়ে বৈশা খাইতে কিন্তু দারুণ লাগতো। আগে ছোটবেলার কথাটা মনে পড়ে গেছে, মা এরকম পিঠা বানাইতো আর আমরা বৈশা বৈশা খাইতাম। ওই সময়টা খুব মিস করি এখন। এই যে বলছিলাম না, আমার একটা ছোট্ট মা আছে, এই ছোট্ট মা সব কাজে হেল্প করবে। আমার মা বলবে, "দাদি, দাদি, আমি করে দেই, তোমার করতে হবে না, আমি তোমাকে হেল্প করি, আমি তোমাকে সাহায্য করি।" তো ভাপা পিঠাগুলো গরম গরম আমি খেয়ে নিছিলাম আর অসম্ভব মজা হয়েছিল।
আগে যখন ছোট ছিলাম, এই ডিসেম্বর মাসের অপেক্ষায় থাকতাম যে কখন স্কুল বন্ধ দিবে আর কখন নানু বাসায় যাব, পিঠা খাবো। এখন দিনগুলো শুধুমাত্র স্মৃতি। এখন আর নানু বাসায়ও যাওয়া হয় না, পিঠাও খাওয়া হয় না। বাবার বাড়ি আসি, পিঠা খাই, আবার চলে যাই।
এগুলো রাত্রে বানাইছে, আর পরের দিন সকালবেলায় আমি চলে আসছিলাম। মা অনেকবার বলছিল থাকার কথা, আমি আর থাকি নাই, চলে আসছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই টাটা। পরবর্তীতে আবার নতুন এক কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।